নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে আজ শান্তিপুরের ট্রাফিক ওসি দীপক শিকদারের নেতৃত্বে গোবিন্দপুর দ্বারকানাথ স্কুলের বিদ্যালয়ে আয়োজিত হলো এক বিশেষ সচেতনতা কর্মসূচি। আর এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিপুরের ট্রাফিক পুলিশের একাধিক গার্ড ও স্কুলের শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ। বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সামনে ওসি দীপক শিকদার নিজে হাতে তুলে ধরেন সঠিক পথে চলাফেরার গুরুত্ব, রাস্তা পারাপারের সময় কী কী নিয়ম মেনে চলা উচিত বা কী কী ভুল করলে দুর্ঘটনার সম্ভাবনা থাকে। তিনি বলেন, ছোট থেকেই যদি সচেতনতা গড়ে তোলা যায় তবে ভবিষ্যতে পথ দুর্ঘটনা অনেকটাই হার কমতে থাকবে। শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণে কর্মসূচি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে একটি প্রশ্নোত্তর পর্বেরও আয়োজন করা হয়, যেখানে ছাত্রছাত্রীদের নানা প্রশ্ন করে এবং সেগুলো যথাযথ উত্তর দেন পুলিশ আধিকারিকরা। সেই উদ্যোগকে খুশি স্কুল কর্তৃপক্ষ। স্কুলের প্রধান শিক্ষক বলেন, ট্রাফিক পুলিশের এই ধরনের সচেতনতামূলক উদ্যোগকে সত্যি প্রশংসনীয়। এর ফলে ছাত্রছাত্রীরা খুব সহজ ভাষায় ট্রাফিক নিয়মের সম্পূর্ণ ব্যবহার জানবেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
দেখি সাইড সাইড, দেখি কি হয়েছে এখানে, কে ফোন করেছিল আমাকে? কি হয়েছে এখানে? এই সবাই ফাঁকা করো, এখানে ফাঁকা করো দেখি। সাইড সাইড, তোলো ওকে, তোলো তোলো।
নমস্কার, আমি এফএ tv চ্যানেলের পক্ষ থেকে বিদ্যালয়ের সামনে
সবাই সাইড হও।
আমাদেরকে ভীষণ স্নেহ করতেন। একই সঙ্গে যে একটা কড়া শাসন যারা জারি রাখেন, তার ভেতরেও যে শিক্ষক সত্তা থাকে, আমরা সত্যি আন্তরিকভাবে এটা দীপকবাবু স্বীকার করছি যে আপনি শিক্ষক হিসাবেও যথেষ্ট ভালো। আমরা তো একটা পুঁথিগত পড়াই, আর আপনার একটা বাস্তব জীবনে কিভাবে চলতে হবে, পথে চলা দুরকম একটা আমরা জীবনের পথে চলার জ্ঞান দিই, আর আপনি বাস্তবে পিচ রাস্তায় চলার দায়িত্বে থাকেন।
আগামীকাল আমাদের বিদ্যালয়ে ট্রাফিক সার্জেন্ট অফিসাররা আসবেন। তারা আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ এই বিষয়ে।
আপনাকে অনেক ধন্যবাদ।
না, গুড। শোনো, ডান দিক আগে দেখবে, বাঁ দিক তারপর দেখবে, তারপর আবার ডান দিক করবে। ঠিক ঠিক উত্তর দিয়েছে, কি নাম তোমার? মৌমিতা। সব সময় পুলিশ থাকে না, তাই না? কিন্তু রাস্তায় ধর পুলিশ পড়ে গেল, রাস্তার পুলিশের অল্টারনেটিভ হিসাবে কেউ না কেউ ডিউটি করে।
সকল শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের
এটাকে বলা হয় যে ডিউটি করে রাত্রেবেলা সে ঘুমাচ্ছে, তাহলে বলা হচ্ছে ঘুমন্ত পুলিশ।
আজ আমরা এখানে উপস্থিত হয়েছি সেফ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে কিছু সচেতনতামূলক বক্তব্য শোনার জন্য।
পুলিশ ঘুমাচ্ছে, কিন্তু পুলিশের ইনফরমেটিভ হিসাবে রাস্তায় অ্যাক্সিডেন্ট কমানোর জন্য ডিউটি করছে।
আমাদের এখানে উপস্থিত হয়েছেন শান্তিপুর ট্রাফিক সার্জেন্ট অফিসারেরা।
কাকে ঘুমন্ত পুলিশ বলা হয় বলতো?
আমরা আমাদের ট্রাফিক সার্জেন্ট অফিসার ইনচার্জের কাছ থেকে কিছু বক্তব্য শুনে নেব।
জানো সবাই, 10 জন 10টা উত্তর দাও, একজনের ঠিক হবে না। সিভিক পুলিশ তো পুলিশ, সেও তো ঘুমাবে, সেও তো মানুষ।
বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের আজ কিছু বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য জানানোর জন্য আমরা শান্তিপুর ট্রাফিক গার্ডের তরফ থেকে গোবিন্দপুর দ্বারিকানাথ ইনস্টিটিউশনে আজ উপস্থিত হয়েছি।
হ্যাঁ বলো। না, কুকুর নয়, বলো। না, ট্রাফিক সিগন্যাল নয়, সিগন্যাল একটু হতে পারে কিন্তু সিগন্যাল নয়, তাই তো?
তোমরা সকলেই নিশ্চয়ই রাস্তায় চলাফেরা করো।
বলো, আর দুজন বলো, দেখো হয়ে যাবে।
তো এই রাস্তায় চলাফেরা করার কিছু নির্দিষ্ট নিয়ম আছে, তোমরা কি এগুলো জানো?
এইগুলো বাদ দিয়ে আর দুজন বলো, বলো। ট্রাফিক পুলিশ নয়, ট্রাফিক পুলিশের হয়ে ডিউটি করছে, মানে ট্রাফিক পুলিশ নেই।
তাহলে শোনো, রাস্তায় চলাফেরা করার সময় আমাদেরকে সর্বদা ট্রাফিক লাইট দেখে রাস্তায় চলাফেরা করতে হবে।
সিসিটিভি ক্যামেরা বা এগুলো খুব ভালো উদ্যোগ কিন্তু।
সর্বদা জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপার করবে এবং রাস্তার বাঁ সাইড দিয়ে সবসময় চলাফেরা করবে।
অ্যাকচুয়ালি এই উদ্যোগগুলো কিন্তু হওয়া উচিত ছিল, সিগন্যাল কিংবা সিসি ক্যামেরা, কিন্তু খাতা কলম তখন কিন্তু ছিল না।
আর রাস্তায় চলাফেরা করার কিছু নির্দিষ্ট যে নিয়মগুলি আছে সেগুলি হলো হলুদ আলো, ধীরে চলা, লাল আলো, থেমে যাওয়া এবং সবুজ আলো চলা।
আসলে এগুলো অনেক পরে আবিষ্কৃত হয়েছে, কিন্তু উদ্যোগটা এগুলো হওয়ার আগেই ছিল, এগুলো আগে থেকেই ছিল। রাস্তায় যে ভাবুক দেখলাম
এই নির্দিষ্ট নিয়মগুলি যদি তোমরা মেনে চলো তাহলে রাস্তায় পথ দুর্ঘটনার কবল থেকে তোমরা রক্ষা পাবে।
না, বলো, হয়ে যাবে, বলো, কোনো উত্তর বলো, কি হলো বলো, বলো।
তোমরা যদি এই সকল নিয়ম মেনে চলো তোমরা সকলে সুস্থ থাকবে। আমি পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্দেশ্যকে সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাহ, গুড, একদম বললাম তো হয়ে যাবে।
নমস্কার।
যাক, পাক্কা।
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।